রাস্তায় বসে পড়লাম যে সবাই
পথু হারা।
আমরা পথুয়ারা। আরে ভাই চুপ কর না, চুপ কথা। এ তো ভিডিও স্টার্ট করতে দিবে না দেখছি, এ তো গাইজ চুপ করবে না। তো so hello guys, welcome back. Intro ভুলে গেছি। So hello guys, welcome to my new vlog. Guys এখন টাইম বারোটা তিন। এতক্ষণে উঠে আমি মুখ মুখ ধুয়ে রেডি হলাম, কারণ কালকে রাত্রে আমি ঘুমিয়েছি তিনটের সময়। ভালো আজকে কাজ ছিল না সকালবেলায়, না হলে ভাই কাজে যেতে হতো। কাজ থাকলে যদি না যায় তাহলে অন্যরকম লাগে, কিন্তু না থাকলে কিছু মনে হয় না। এখন বারোটার সময় চা খাবো আমি। চা রেখে দিয়েছে মা, ঘরের ভিতরে কোথায় আছে আমাকে বললো, এই গ্লাসটা আছে মনে হয়। এই ঠান্ডা হয়ে গেছে, কখন করেছে তা ঠিক নাই। তো চলো চা তো খাই ফার্স্টে, পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, একবারে খেয়ে নেওয়া যাবে। ওটা একবারে খেলে চা চা ফিল আইবে না, জল জল ফিল আইবে। আজকে তো গাইজ আমি ওঠার আগে রান্না বাড়া হয়ে গেছে, বড়ির তরকারি আর ভাত। এখন আমি ভাত খাবো না, দাদার ছেলে ও খিচুড়ি খায় না স্কুলের, তো আজকেও দিয়ে গেছে খিচুড়ি। থামো দেখাচ্ছে, যে কেটলির ভিতরে আছে স্কুলের খিচুড়ি, অঙ্গনওয়াড়ি স্কুলের, এই যে এটার ভিতরে আছে, এই যে দেখো। দাদার ছেলে খায় না, আমার জন্য দিয়ে গেছে। আজকে সকাল শুরু এই যে চা আর এই অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি দিয়ে। সকালবেলা উঠে ডিরেক্ট ভাত খেলে কেমন লাগে, সেই জন্যে এখন খিচুড়ি খাবো। খিচুড়ি এত সুন্দর টেস্ট হয় খেতে, আমার তো দারুণ লাগে। দেখো কত সবজি দেওয়া, গাজর, তারপরে আলু, এই যে কি পালক, পালক মালক দেওয়া আছে। এটা দিয়ে শুরু আমার সকাল আজকে। গাইজ আমি তো আজকে উঠার আগে মানে কেক সবাইকে দিয়ে দিয়েছি, আমি উঠছি এতক্ষণে, সকালবেলা সবাইকে দিয়ে দিয়েছে। এই যে বাইরে কাকি জেঠি সবাই আছে। আমার হাতের কেক কেমন টেস্ট হয়েছে চলো জিজ্ঞাসা করে যাই। কাকা খেয়েছো তো মনে হয় কেক না? কেমন টেস্ট হয়েছে বলো? ভালো হয়েছে? হ্যাঁ, কে কে খেয়েছে কেক?
সবাই খেয়ে গা,
সবাই খেয়ে গা। কেমন টেস্ট হয়েছে বলো?
দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব টেস্টি।
খুব ভালো,
অন্বেষ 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 খেয়ে যাস, কেমন টেস্ট?
হ্যাঁ। ভালো হয়েছে। কেক কেমন হয়েছে, ভালো না খারাপ বল? কেক ভালো হয়েছে বলো, বলো ভালো হয়েছে তোমার বানানো কেক, বল কেক ভালো না খারাপ?
ভালো। কেন ও তোমরা বলাছো কেন? ও নিজে যা বলবে তাই কেন বলবে না? খাস নি?
খেয়েছি।
কেমন টেস্ট
ভালো।
বায়ো।
ভাইও? সত্যি বলছিস না মিথ্যে তাই বল?
ওই
মিথ্যে।
কি বললাম, সত্যি বলতে হয়, সত্যি বলাই সত্যি বল,
বল সত্যি, সত্যি ভালো। সত্যি ভালো।
না না আবার আয়, আবার আয়, বল
ভালো করে বলো।
এবার বল।
কি সত্যি না মিথ্যে ভালো লেগেছে?
মিথ্যে।
মিথ্যে।
সত্যি কথা বলছি তাই বলতে হয়।
সত্যি কথাই।
বলো সত্যি,
এদিকে দেখা, এদিকে বল, কেক কেমন ছিল?
সত্যি।
ভালো, ভালো ছিল,
কেক কেমন লেগেছে? ভালো না মিষ্টি না ভালো না না খারাপ না সত্যি ভালো?
বলো সত্যি ভালো।
সত্যি ভালো।
বল, তুমি নিজে বলো, খাইছো কেক কখন?
খাইছি। খুলে খাইছি।
দিয়ে কেমন লেগেছে?
ভালো লাগছে।
সত্যি সত্যি না মিথ্যে?
সত্যি। মিথ্যে।
তোর বলার দরকার কি? সত্যি না ও আমার বলছে সত্যি না মিথ্যে, আমার বলছে মিথ্যে।
কেবল তো তিন তিন
আজই বানানা, আজই দিছি।
কি হবে আজকে বড় দিন হয়ে যাবে।
বড়দিন হবে কেন, খাওয়া হবে, খেতে হইলি মেটি গেল।
তোর কাকিদের অ্যানিভার্সারি এলো উনত্রিশ তারিখে,
কবে? কি কিসের উনত্রিশ?
ফাল্গুন মাসে, এখনো মেলা দিন দেরি আছে,
ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে সবই এক একসাথে নাকি?
আমার চব্বিশ তারিখে, ওর উনত্রিশ তারিখে।
দু চার দিন আগে মিশা আঠাশ তারিখে
একই সাথে
আঠাশ তারিখে আমাদের হচ্ছে বাইশ তারিখে।
আমাদের, আঠাশ
কি কি ফাল্গুন মাসে সবার একই সাথে বিয়ে হয়েছে নাকি?
ফাল্গুনে এক মাসে নাকি?
তাহলে
এক আমাদের হয়েছে এক মাসে, আমরা তো না।
এক এক বছর।
পরে কবে হয়েছে? আমাদের আগে হয়েছে মেলা দিন।
বাহ। অন্বেষ, তোমার বিয়ে কবে হয়েছে?
খুনি
কার সাথে বিয়ে হয়েছে?
কাকু থামা
কাকলি।
তোকে বলতে বললেন তাই বললেন।
কাকলি কে?
থামা
থামা কে?
কাকু থামা মিষ্টি থামা
কার সাথে বিয়ে হয়েছে কার সাথে সেটা তো বলবা।
কাকুই
কাকুই
কাকুলি ঠামা সঙ্গে
কাকু থামা সঙ্গে
দেখে যা যা শিখিয়ে দেবে তাই বলবে, যা শিখিয়ে দেবে।
কি হয়েছে?
রাস্তায় বসে বললাম যে সবাই
তাহলে এগুলো না পথুয়ারা
আমরা পথুয়ারা। একটা বেকারি খুলি, কেক চলবে তো বিক্রি করলে? চলবে না?
ও তো চলবে।
হ্যাঁ
এ তো দোকান আছে, ওরকম কে কিনে খেলাম ত্রিশ টাকা দিয়ে।
না, আমি তাহলে একটা বেকারি খুলি বলে বাড়িতে সবার মানে অর্ডার অর্ডার নিবো। গাইস যার দরকার আমাকে বলো, আমি পার্সেল করে পাঠিয়ে দেবো কেক বানিয়ে নিজের হাতে।
হুম, কাকে?
যে দরকার হবে আমাকে বলবে যে তা না ভালো হয়নি টেস্ট।
হুম, এই চেরি ফলটা দিলে গ্যাসটা কেটে যেত।
চেরি ফল নাই, ভ্যানিলা এসেন্স একটা জিনিস পাওয়া যায়, এটুকু না কইটু অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়।
যাই হোক দিলে তোর ডিমের গ্যাসটা ওতে কেটে যেত।
ওসব ছিল নাকি? প্রথম বানালাম, তা যা হয়েছে যা হয়েছে বিশাল হয়েছে।
তা ভালোই হয়েছে, ভালোই দি।
ফট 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 ফট। এখন কেক বানানো থেকে শুরু করে সব আছে,
চাদর লাগবে সব, মশারি, জানলা, দরজার পর্দা,
ঘড়ি দেখি গেছে কখন বারোটা বাজে।
জানলা দরজার পর্দা, ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
এই আমাকে বলিনি, আমাদের দেখান ছিল।
তাই তো দাদি কিন্তু কাটা হয় তো।
তো বাড়িতে বাড়িতে কাছে আছে,
আমি রাত্রিবেলা কেমন হয়েছে লাস্টে বারোটার সময়।
উঠছে।
সবাই মিলে দেখছো ভিডিওটা, আমার ভালো লাগছে কিন্তু। কারোর কাছে ফোন নাই, তাই কাকের ফোন নাই। কাকে একটা ফোন কিনো না
হয়তো ওরই হয়েছে না
কিনবো সামনে বার কিনবো।
সামনে বছর?
কে একটা বলছে
এবার এই ফোনটা নষ্ট গেলে কিনবো।
বাহ, তাহলে তাহলে আর একটা অডিয়েন্স বেরিয়ে যাবে। একে জিজ্ঞেস কর কেক ভালো হয়েছিল? কেক ভালো হয়েছিল?
গুলো ওর মধ্যে দিলে ওইগুলো কাটলে মুখে পড়ে।
হ্যাঁ, সত্যি না মিথ্যে?
কালি মিলে মিথ্যি। এই আধ ঘন্টা একটা দেয়া ভাই হিসেবে নিয়েছি।
হ্যাঁ,
ওর বাবা
আমি বানিয়েছিলাম
ও বানিয়েছিল।
ও বানিয়েছে যে
কবে কবে?
খুলে বানিয়েছি।
সত্যি না মিথ্যে? মিথ্যে।
প্রথমে
মিথ্যে বল,
মিথ্যে না সত্যি?
এই দেখেন দাঁড়িয়ে, এইখান দেখ, দেখো তোমার জামাই বিছানা থেকে বেড়াচ্ছে দেখিলা, তোমার জামাই মা দেখো,
ও মা, পরে যে বলে তাই বলে নাকি? মামি মামি
কি বল?
আমি আমি একটা বেকারি খুলবো, হ্যাঁ?
দেখবে হ্যাপি বার্থডে দেখো।
কেক যদি লাগে অর্ডার করবো আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমি বেকারি কেক বানাবার
তো কবে বছরে একবার লাগবে ভাইয়ের? তাহলে
যেদিন লাগবে। তোমাদের বিয়ে হয়নি নাকি? অ্যানিভার্সারি আছে, তোমার জন্মদিন আছে।
আমাদের অ্যানিভার্সারি লাস্টে দি না পৌষ মাসে, এটা না অঘ্রাণ মাসে চলে গেছে।
আরে যেদিন লাগবে সেদিন বলবো আমাকে।
ঠিক আছে বলবো, অঘ্রাণ মাসে হয়ে গেছে।
ওদের অজ্ঞান মাসে হয়ে গেছে বোধ হয়।
ভুলে গেলাম কেন আমার বিয়ে ফাল্গুন মাসে যায়।
আরে সবার কি ফাল্গুন মাসে নাকি? সবার বিয়ে কি ফাল্গুন মাসে হয় নাকি?
হ্যাঁ
কেন
মাঘ ফাল্গুন মাসে তো বিয়ে হয়।
মাঘ ফাল্গুন অঘ্রাণ।
আমার হাতে অর্ডার করবো, আমি একটা কেক বানিয়ে দেবো, ঠিক আছে?
অজ্ঞান মাসটা কি?
ঠিক আছে।
ঠিক আছে, দে আমাকে একটা টুপি দে।
পেটে থাকে না।
কোথায় গেছিলি?
পার্কে জায়গা
কি করতে? দে বুক হয়ে যা। এদের পিকনিক আট তারিখে, আজকে কয় তারিখ? পাঁচ তারিখ। আট তারিখে পিকনিক দাও। আজকে বুক করে আসলো জায়গা। কোথায় করে বুক করলে? সামনের দিকে আর পেছনে?
সামনে উপরে হাতি, হাতি আছে না, হাতির এখানে, হাতির
সামনে। ওপরে মানে জঙ্গলের ভিতরে?
না না বাইরে
বাইরে। কয়জন?
হবে চল্লিশ পঞ্চাশ জন।
টিউশন থেকে যাবে। আমি কবে যে গেছি পিকনিক করতে, মনে হয় চার বছর আগে। তার আগে তার তাছাড়া করিনি। এ পিকনিক করো সবাই মিলে একটা, হ্যাঁ
না না করতে হবে।
কর তুমি চলে আসবে
করতে হবে না?
করতে হবে।
এমনি খিচুড়ি মিচুড়ি করতে হবে যা ইচ্ছা।
তাহলে গান মস্ত বাড়ি যা।
তাহলে মৎস্যটা বাড়ি
এই ছোড়ার বিয়ের দিন এখন কেক this তো।
বিয়ের দিন কেক কাটায় গাধা নাকি? সব কথা কেক মানে সব কেক বানিয়েছে মানে।
হ্যাপি বার্থডে দিন বলবো তাই।
কবে হ্যাপি বার্থডে? কবে অন্বেষের?
অন্বেষে দেখেছে আসেন
আরে আষাঢ় মাসে সংক্রান্তির দিন, এখন মেলা দিন ধরি।
সংক্রান্তি।
যত খরচ গ্যাস আমার ফ্রি, কেকটা তুই করবি সবাইকে দেবো।
গ্যাস লাগবে না? গ্যাস লাগে নাকি? গ্যাস বেশি ফোড়ায় নাকি? এক কেজি ফুরাবে না, আস্তে আস্তে জ্বলবে।
তো কেক করতে তো জিনিসগুলো তো লাগবে, ডিম লাগুক, দশটা ডিম পাঁচ কেজি
কি লাগবে? ডিম লাগবে খালি দুখান, ময়দা কি লাগবে? দশটা ডিমের কেক, দশটা ডিমের কেক বানানো ধামাই বানাতে হবে।
ধামাই করি
তাহলে ধামাই বানাতে হবে। ছোট জিনিস ভালো লাগে, বেশি বড় হলে ভালো লাগবে না তখন।
পাঁচটা ডিমের তো করলে একটা এত বড় হবে
পাঁচটা ডিমের করলে বড় হবে, অনেক বড় হবে। কতটুকু খাবে কেক?
আর দি দেখা না দিবে না, ওই আর তো খাবে ওদিকে ঠিক আছে, ওদিকে ঠিক আছে।
সত্যি না মিথ্যি?
মিঠি
মিথ্যি, মিথ্যি না সত্যি?
হাতি।
ও লাস্ট, ও লাস্টে যাও, লাস্টে যেটা সেটা বলবে না।
লাস্টে যেটা সেটাই বলবো। ওটাই মনে থাকছে যে
গাইজ আমার জায়গাটা এটা এডিট করার, এ একে বলছে হেঁটতে, এ বলছে কি বল আবার বল।
মনে থাকছে ভালো, এদিকে দেখ।
দেখো ওইদিকে ওইদিকে নাকি ওর মনে থাকছে। এটা কোনো কথা? মনে থাকলে যেদিকে পড়বি সেদিকে মনে থাকবে। আমি এখন এডিট করতে বসবো বলছে এদিকে জায়গাতেই দিছে না। এখন চার্জ আছে ফোনে, আরামসে হবে। এখন এদিকে এডিট করা হবে, আশি পার্সেন্ট চার্জ আছে এখন তো, এক ঘন্টা এদিকে আরামসে এডিট করা হবে। তারপরে ওইদিকে যেয়ে বসবো আমি। নিয়ে কত মনে থাকছে দেখি, লাস্টে না দেখি পড়ে শোনাবি, ঠিক আছে?
লিখতে পারবো, বলতে পারবো নাকি? এখান থেকে এত দূর কে বলতে পারবে? এত দূর লিখতে পারবো
তুই লিখতে পারবি কি করে? হ্যাঁ, এই কোথায় থেকে?
এখান থেকে এতটা লিখতে পারবে কি করি? বানি বানি
লিখতে পারবো এক ঠিকই হবে।
ঠিকই হবে। তাহলে বলতে পারবে না কেন? এটা কোনো কথা বলে লিখতে পারবে বলতে পারবে না। এ সত্যি সত্যি লজিক যে কিভাবে কাজ করে। ঠিক আছে পড় তুই, আমি এডিট করি চুপচাপ। টাইম দেখো দশটা কুড়ি, এখনো পড়েই সারতে পারলো না। আমার এডিট করা কমপ্লিট হয়ে গেল আজকে, কারণ আজকে সারাদিন বাড়িতে কিছু করিনি, সারাদিন মানে স্নানও করিনি আজকে। আজকে কালকে দুদিন স্নান করিনি, তো করেছিস? করেনি। বিশাল ঠান্ডা পড়ছে গাইস আজকে কালকে স্নানই করিনি আমি, জ্যাকেটই খুলিনি আজকে সারাদিন। জ্যাকেট কটা পরেছি দেখাচ্ছি তোমার। জ্যাকেট একটা, সোয়েটার একটা, এর নিচে জামা একটা, তার নিচে আবার একটা। দেখো এই যে কতগুলো জিনিস পরেছে, যে এত ঠান্ডা পড়ছে। তো এখন মানে আজকে দুপুরবেলায় পায়েস করেছিল বাবার মানে জন্মদিনের জন্যে, তো অল্প পায়েস নিয়ে আসবো, খাবো। খেয়ে এখন আমার এডিট হয়ে গেছে, কিন্তু এখন আপলোড করতে পারবো না। বারোটার সময় আনলিমিটেড হবে নেট, তারপরে আপলোড করা। তো এখন এডিট হয়েও কোনো লাভ নাই। আমি পায়েস নিয়ে আসি অল্প ঘরে। যে এতখানি নিয়ে আসলাম পায়েস, দুটো চামচ আছে, ওর একটা আমার একটা। তো এখন দুজন মিলে খাবো, আর এডিটটা এই ক্লিপগুলো অ্যাড করবো, ব্যাস এডিট হয়ে যাবে আমার কমপ্লিট। চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।